আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আমি পেয়েছি সরাসরি।
আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে সারাদিনে কি করে কোথায় যাই আর কি বানাই তা সবাই সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। তো সবাই দেখতে থাকেন। পোকা, এই যে পোকা, তুমি কি খাচ্ছ? তুমি কি খাইতেছ? এই যে গাড়ি চালাও তো ভাইয়া, আজকে গাড়ি চালাইবে না। বলেন তো দর্শক বন্ধুরা, এখানে কি হচ্ছে? এখানে শীতের রাতে মচমচে টানা খাওয়ার জন্য ছোট বোন টানা বানাইতেছে। তো কিভাবে বানায় তো সবাই দেখতে থাকেন। এখানে প্রথম দেওয়া আছে চিনি আর সামান্য পরিমাণ পানি। তো পানি আর চিনি জাল করে পরে যে বাদামগুলা দেওয়া হচ্ছে, বাদাম দেওয়ার পরে এই যে নাড়তেছে, কারণ এটা এখন শুধু নাড়তেই হইব। অনেকক্ষণ জাল করার পর এটা চিনি ধরে যাইব। তো সবাই দেখেন কিভাবে বানায়। ধোয়ায় দেখেন, লাকড়ি চুলা রান্না করলে এরকমই, এই ধোয়া উঠে, বেশি জাল উঠে। আর এখন গ্যাসও নাই, কি যে একটা সমস্যার মধ্যে পড়ছি, গ্যাস পাওয়া যাইতেছে না, দাম, তারপরও গ্যাস পাওয়া যাইতেছে না। কি দর্শক বন্ধুরা, মনে হইতেছে যে কি হইল, এটা তো টানা হইল না, এটা তো পুরাটাই চিনি ধরে গেল গা। হ্যাঁ সত্যি তাই, চিনি ধরে গেছে। এখা এটা আবার এখন চিনি থেকে আস্তে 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 আবার এখন এই যে আস্তে আস্তে এখন টানার পরিণত হইব। এই যে দেখছেন, আর কিছুক্ষণ পরেই ডালা হইব যাতে টানা বানানোর জন্য, তার জন্য প্লেট রেডি আছে, শুধু ডালার অপেক্ষায়। তো এই যে ডালা হচ্ছে,
তোর বাপের মাইকে বাইরে
এ তো টানা কমপ্লিট। তো এই টানা কিন্তু খেতে অনেক মজা, বিশেষ করে শীতের রাতে। তো সবাই খেয়ে দেখবেন বানাইয়া, নিজের হাতে বানানো অন্যরকমই স্বাদ। তুমি কি করতেছো আপু?
এই যে আমি এগুলো সাজাইতেছি এটার উপরে।
এগুলা তো ভালো না, এ পান এটা খাওয়া তো ভালো না,
আমি খাবো না এগুলো, এখানে সাজাবো।
খালি সাজাইতে ভালো লাগে। ওটা কার গেঞ্জি?
হুম, আমার ভাইয়ার।
তাই
হ্যাঁ, বিলের একটু দিছি, আর আমি পানের
বিলাই কো ডেকে দিছিলে না বিলাই রে?
বোন করে দিয়ে।
ওর কিছুই হবে না, ওর নাকি বিলার নাকি ওর নাকি বনে।
বিলাই কি শীত লাগে না?
বিড়ালটা খাই দিয়ে দিতে।
দেখ বিলার তো দেখ কাপড় ঘরে সোজা
ওটা আমার পিছনে কি তাই চাই কি কি দিল আমার?
দৌড়ো না, দৌড়ো না, থাক।
থাকবার দে, থাকবার দে, ধরো না। হ্যাঁ ডেকে দিবে।
ওরে খাবার দেবো বুঝে বিলার বুঝে।
তুমি বিলাইরে ভালোবাসো না?
হুম,
শীত লাগে বিলাই, তাই না?
এটা বিলাই।
আমরা এখন নৌকা দিয়ে ঘুরতে যাব, তো তার জন্য সবাই রেডি হয়ে যে রওনা দিতেছি। তো আজকে কোথায় ঘুরতে গেলাম আর কি কি নিলাম, কি কিনলাম, তো এই ভিডিও দেখতে হলে পরবর্তী ভিডিও সবাই দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।